গোজাইমাস। জাপানের গ্রাম থেকে সবাইকে শুভ সকাল। এই শুভ সকালে একটা সুন্দর বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হলো কমপ্লেক্সিটি, বাংলায় যার অর্থ হলো জটিলতা। মানুষের মনোজগতে এ এক মরণ বেদি, সে হলো কমপ্লেক্সিটি, জটিলতা। আমাদের প্রতিদিনের চরিত্রে, যোগাযোগে, ভাবনায় এবং আমাদের সুশীলতা ও সংস্কৃতিতে এর প্রত্যক্ষ ও পরোক্ষ প্রকাশ ঘটে। আপনি যদি লক্ষ্য করেন তাহলে আপনার আচরণেও এই জিনিসটা পাবেন। যাই হোক, এখন কমপ্লেক্সিটি সম্পর্কে আমাদের অনেকের ধারণা আছে বা নাই, কিন্তু আমরা কিন্তু এর শিকার। সেটা পজিটিভলিও হতে পারে অথবা নেগেটিভলি হতে পারে। যদি ইংরেজিতে আমরা কমপ্লেক্সিটিকে অনুবাদ করি তাহলে দুটো বিষয় আমরা পাই, সেটা হলো সুপিরিয়র কমপ্লেক্সিটি এবং ইনফেরিয়র কমপ্লেক্সিটি, যার বাংলা অর্থ হলো সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি মানে হলো শ্রেষ্ঠত্ব, শ্রেষ্ঠত্বের বড়াই, আর ইনফেরিয়রিটি কমপ্লেক্স মানে হলো হীনমনতা, নিজেকে ছোট মনে করা। নিজেকে ছোট মনে করাও যেমন অপরাধ, নিজেকে বড় মনে করাও তেমন অপরাধ। আমরা প্রতিটি মানুষ জন্মগতভাবে ধর্মে, বর্ণে, জাতিতে, মর্যাদায় সমান। এটা হলো আমার কথা নয়, জাতিসংঘের মানব অধিকার সনদের প্রথম ও প্রধান অধ্যাদেশ, যার ভিত্তিতে এই আধুনিক সভ্যতা গড়ে উঠেছে। আসলে সত্যই, আপনি যখন নিজেকে কখনো অন্যের থেকে বড় মনে করবেন না, অন্য থেকে ছোট মনে করবেন না, তখন আপনার আচরণ হবে সবচাইতে সুশীল। আপনি যত বড় জ্ঞানী হন, যত বড় মানী হন, যত বড় ধনী হন, নিজেকে যখন আপনি শ্রেষ্ঠত্ব দাবি করবেন, শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টা করবেন, তখন দেখবেন আপনার আচরণগুলো অস্বাভাবিক হয়ে গেছে। মনে করেন উল্টোটাও ঘটতে পারে। আপনি যদি নিজেকে বড় হওয়ার পরেও ছোট মনে করেন, তাহলে দেখবেন আপনি হেলাফেলা করতেছেন সমস্ত আচরণে। অন্যের অন্য যখন আপনার সঙ্গে ইন্টারাকশন করে তখন আপনি সঠিকভাবে আচরণটার করতে পারবেন না, যার ফলশ্রুতিতে আপনার সামাজিক সম্পর্ক, আপনার পারিবারিক সম্পর্ক, আপনার ব্যবসায়িক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হবে। যাই হোক, সবচেয়ে বড় বিষয়টা হলো মনোবিজ্ঞানের প্রথম ও প্রধান বিষয় হলো মনস্তাত্ত্বিক যোগাযোগ, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, কমিউনিকেশন। এই কমিউনিকেশনের মূল ভিত্তি হলো এই সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি এবং ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি পরিহার করা। এই কাজটা যত সহজ মনে করি আমরা তত সহজ নয়। এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি, এক ফ্যামিলি থেকে আরেক ফ্যামিলি, এক দেশ থেকে আরেক দেশে, এক ধর্ম থেকে আরেক ধর্মে, এক জাতি থেকে আরেক জাতিতে সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি এবং ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি বিরাজ করে। এটা আমরা চাই বা না চাই, যে জাতি, যে ধর্ম, যে মানুষ, যে পরিবার এটাকে যত বেশি ওভার ওভারকাম করতে পারে সে জাতি তত বেশি সবার কাছে গৃহীত হয় এবং সম্মানীয় হয়। যাই হোক, সবচেয়ে বড় বিষয়টা হলো আমাদেরকে অন্যের চাইতে ছোট এবং বড় মনে করা যাবে না। এ বিষয়ে আমি দীর্ঘদিন ধরেই পড়াশোনা করছি। উনিশশো ছিয়ানব্বই সালে একটা সুন্দর বই পড়েছিলাম, সেটার নাম হলো I am okay you are okay. এই বইটা নিয়ে আমি আমার এই চ্যানেলে এবং আমার ফেসবুকে পেজেও আলোচনা করেছি। একটা ভিডিওই রয়েছে I am okay you are okay. আপনারা যদি পারেন সময় পেলে দেখবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন মানুষের জীবনে সুপিরিয়রিটি কমপ্লেক্সিটি এবং ইনফেরিয়রিটি কমপ্লেক্সিটি কত মারাত্মক। আপনি যখন নিজেকে বড় মনে করবেন তখন আপনি কিন্তু সঠিকভাবে সফলতা অর্জন করতে পারবেন না এবং তখন অন্ধত্ব থাকবেন। এবং আপনি যখন হীনমন্যতা থাকবেন, ভুগবেন, নিজেকে গুটিয়ে রাখবেন, তখন কিন্তু আপনার ভিতর যে অপার সম্ভাবনা রয়েছে সেটাকে বিকশিত করতে পারবেন না। যাই হোক, সবার জীবন হীনমন্যতা এবং শ্রেষ্ঠত্বের বড়াই মুক্ত হোক। এবং এটা শুধুমাত্র যে আমাদের আচরণগতভাবে সেটা না, আপনি যখন নিজেকে শ্রেষ্ঠ এবং হীন মনে করবেন তখন শুধু আপনার বাহ্যিক আচরণ না, শরীরের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গে, রক্ত প্রবাহে, আমাদের ইমোশনে, সমস্ত কিছুতে কিন্তু পরিবর্তন হয়। সেই জন্য লক্ষ্য রাখবেন, যেসব মানুষ বেশি হতাশাগ্রস্ত থাকে সেই মানুষ, সব মানুষ কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই মানে আত্মহননের পথ বেছে নেয়। আর যেসব মানুষ অতিরিক্ত অহংকার করে সেসব মানুষ স্ট্রেসে থাকে এবং অধিকাংশ ক্ষেত্রেই ডায়াবেটিস অথবা হার্ট, হার্টের প্রেশার, ব্লাড প্রেশার এবং বিভিন্ন ধরনের অযথা রোগে আক্রান্ত হয়। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো আমাদের এই জীবনে কষ্ট, দুঃখ কষ্টের কারণ রয়েছে। কারণগুলো অধিকাংশ ক্ষেত্রেই আমরা নিজেরাই সৃষ্টি করি। সেটা থেকে যদি আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারি, তাহলে আমাদের ব্যক্তিগত জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সবার জীবন জটিল মুক্ত হোক, সবার জীবন সরল হোক, সবাই সহজ মানুষ হোক, সবাই আলোকিত মানুষ হোক, সেই কামনাই রইল। ধন্যবাদ।